মেষ, আজকের রাশিফল, আর শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। হাট বাজারে গেলে অবশ্যই সাবধানে থাকবেন। কর্মচারী বা কাজের লোকের সাথে জটিলতা এড়াতে হবে। বৃষ রাশি, সন্তানের সাথে হাটে বেড়াতে যেতে পারেন। ব্যবসায়িক কাজের আজ বুদ্ধিমানদের সাফল্য হবেন। প্রেমিক প্রেমিকাদের দিনটি ভালো যাবে। মিথুন রাশি, গৃহস্থলী কাজে উন্নতি হবে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহে কোনো অনুষ্ঠানে আয়োজন করতে পারেন। গৃহের জন্য বিলাসী দ্রব্য ক্রয়ের সম্ভাবনা। কর্কট রাশি, কোনো ভাই বোনের বিয়ের আলোচনা চলতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে ই কমার্স ব্যবসায়ীরা সফল হতে পারবেন। সাংসারিক কাজে উন্নতি হবে। সিংহ রাশি, আজকের দিনটি হোটেল, মোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের জন্য খুব একটা ভালো যাবে না, তবে হাইওয়ে রেস্তোরাঁ ব্যবসা বৃদ্ধি পাবে। কন্যা রাশি, নিজের উপর আস্থা রাখতে হবে। গৃহস্থলী কাজে উন্নতি, সকলের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। ব্যবসায়িক কাজে আজ ভালো লাভের আশা। তুলা রাশি, গৃহস্থলী কাজে সাফল্য দিন। ব্যবসায়িক কাজের জন্য দূরে যাত্রার যোগ। সাংসারিক ব্যয় বৃদ্ধি পেতে চলেছে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। বৃশ্চিক রাশি, বড় ভাই বোনের সাহায্য লাভের আশা। কোনো বন্ধুর বিয়ে আলোচনা উন্নতি হবে। সাংসারিক কাজে সকলের সাহায্য লাভ। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। ধনু রাশি, আজ গৃহে কাজে সফলতার আশা। পিতার সাথে সম্পর্কের উন্নতি, সামাজিক কাজে উন্নতি হবে। আজ প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। মকর রাশি, আজকের দিনটি বিদেশের যাত্রার জন্য বলবান। ব্যবসায়িকদের বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আসবে। সাংসারিক ক্ষেত্রে উন্নতির আশা। ধর্মীয় কাজে মানসিক তৃপ্তি লাভ। কুম্ভ রাশি, আয় রোজগারের জন্য দিনটি ঝুঁকিপূর্ণ। বড় কোনো রিস্ক নিয়ে বিনিয়োগ করতে গেলে বিপদে পড়তে পারেন। দূরের যাত্রা সতর্ক থাকবেন। মীন রাশি, দাম্পত্য জটিলতা এড়াতে হবে। আজ অংশীদারি কাজে কোনো কাজে সাফল্য হবেন। আত্মীয় স্বজনের সাহায্য পাওয়ার আশা। গৃহে কাজে উন্নতির যোগ।